সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবস্থান করছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার চটাংপাড়া গ্রামে। এখানে একজন প্রান্তিক কৃষক, যিনি ছোট আকারে গড়ে তুলেছেন কৃষির একটি প্রজেক্ট। এখানে আছে ভেন্ডি, লাউ শাক, তারপর চিচিঙ্গা, ধন্দল, বিভিন্ন আইটেম আছে এখানে। উনি কিভাবে এইসব চাষবাস করেন, এখানে লাভটা কি, লসটা কি, এইসব বিষয় নিয়ে বিস্তারিত তথ্য থাকছে। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
মোহাম্মদ শফিকুল ইসলাম।
আপনি কৃষি আবাদ করেন কত বছর যাবত?
আমি কৃষি আবাদ করি আজ থেকে বিশ বছর যাবৎ।
আপনার এখানে কি কি আছে?
আমার এখানে আছে ধনিয়া, ঢেঁড়স, লাউ শাক, দুন্দুল, ঝিঙ্গা, চিন্তা, বেগুন ও মিষ্টি লাউ।
এখানে আপনার খরচটা কেমন হচ্ছে?
এখানে তো আসলে ছোট্ট প্রজেক্ট, তারপরে মোটামুটি আছে খরচ।
খরচের তুলনায় আপনি লাভবানটা কেমন?
খরচ এবং খরচের তুলনায় লাভবান মোটামুটি আছে।
যেমন
যেমনটা মনে করেন যদি খরচ করি, ইনভেস্ট করি পঞ্চাশ হাজার, তাহলে দেখা গেছে দেড় লাখ থেকে দু লাখ টাকার মতন আসে।
আপনি যে কৃষি কাজটা করতেছেন, এতে আপনার নিজের কাছে কেমন মনে হচ্ছে?
আমার নিজের কাছে সবচেয়ে ভালো, কার কার কেমন লাগছে সেটা আসলে আমি দেখতেছি না। আমার কাছে যে সবচেয়ে আনন্দ এবং ভালো লাগে এটাই বাস্তব। কারণ আমি আমার কা আমার নিজের জমির উপরে কৃষি চাষ করতেছি এবং প্রজেক্ট করেছি এবং আমার নিজের কাজ আমি নিজে করি, নিজে খেতে পারি এবং মানুষকেও খাওয়াতে পারি। এবং আমি কিছু লেবারও এখানে খাটে, লেবারদেরকেও একটা মানে চলার জন্য একটা লাইনও আমি তৈরি করে দিতে পেরেছি।
আপনার এখানে যে আমরা ভেন্ডি দেখতে পাচ্ছি, দুন্দুল দেখতে পাচ্ছি, তারপর বেগুন আছে, এসবে যখন রোগ জীবাণু দেখা দেয় তখন আপনারা কোন ধরনের ভ্যাকসিনগুলো ব্যবহার করে থাকেন?
আসলে এক একটা ফসলের এক এক ধরনের ভ্যাকসিন হয়। যেমন বেগুন খেতে এক ধরনের ভ্যাকসিন হবে, আর দেখা গেছে ঢেঁড়স খেতে আরেক ধরনের, আর ধুন্দুল খেতে আরেক ধরনের। এক একটা গাছের শক্তি এক এক রকম, এক এক রকমের ভ্যাকসিন আমাদের প্রয়োগ করতে হয় রোগের উপরে নির্ণয় করে।
ভেন্ডিতে কী ধরনের সমস্যা দেখা দিতে পারে?
ভেন্ডিতে আসলে সবচেয়ে যেটা বেশি হয়ে থাকে সেটা হলো একটা সাদা মাছি। আর সাদা মাছির কারণে গাছটা থোপড়া হয়ে যায়। ওই সাদা মাছিটা আর নর্মালি একটা বিষ প্রয়োগ করলে দেখা গেছে তার অন্য কোনো কিছু প্রয়োজন হয় না।
আর দুন্দুল?
দুন্দুলের মধ্যেও দেখা গেছে যে একমাত্র নর্মালি একটা বিষ আমরা প্রয়োগ করে থাকি, আর অন্য কোনো বিষ প্রয়োগ করার প্রয়োজন হয় না।
আপনার এখানে সময়টা কেমন ব্যয় হচ্ছে?
এখানে দেখা গেছে আমার বারো ঘন্টার মধ্যে অন্তত পক্ষে ছয় ঘন্টার সময় আমি এখানে অপচয় করে থাকি।
মাত্র ছয় ঘন্টা।
জি।
এর পাশাপাশি আপনি আর কি করেন?
এর পাশাপাশি কৃষি আরও ধানের জমি আছে, এরপরে গবাদি পশু আছে, এগুলি দেখাশোনা করি, এটাও করি।
সব মিলিয়ে আপনি কৃষির উপর নির্ভরশীল।
জি, আমি সব কিছু মিলে আমার আসলে আমার এই পেশাটা হলো কৃষি। সব কিছু মিলে আমি দেখা গেছে কৃষিকাজের উপরে নির্ভরশীল।
কৃষিকাজ করতে আপনার অনেক ভালো লাগে।
জি, অনেক ভালো লাগে আমার।
যারা নতুন অবস্থায় কৃষিকাজ করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
তাদের উদ্দেশ্যে সর্বপ্রথম তারা জমিটা সমতল করবে, অর্থাৎ মানে সমান করবে, এবং এটা খেয়াল করতে হবে বর্ষা সিজনে যাতে পানি না জমে সেজন্য এরকম একটা ব্যবস্থা তার করতে হবে। ওরকম ব্যবস্থা যদি করে দেখা গেছে পানি যদি না জমে তাহলে ফসল নষ্ট হবে না বা পচবে না।
প্রথম আপনি শুরুটা কিভাবে করেছিলেন আপনি এখানে?
আমি তো সর্বপ্রথম দেখা গেছে যে জমিটা আগে সমতল করেছি এবং পানি নিষ্কাশনের জন্য ব্যবস্থা যেটা সেটাও করেছি, এবং পানি যাতে অতি তাড়াতাড়ি বা সৌন্দর্যভাবে দেওয়া যায় ওই লাইনটা আগে করেছি। এরপরে দেখা গেছে গোবর সার, হাল চাষ ইত্যাদি করে জমিটা আগে আমি সুন্দরভাবে তৈরি করেছি।
তারপর আস্তে আস্তে শুরু করেছেন।
হ্যাঁ, এরপরে মানে মৌসুমের উপরে ভিত্তি করে আমি ফসল স্টার্ট করে থাকি। এক এক মানে মৌসুম যেমন এখনকার ঢেঁড়স ঢেঁড়স আজ থেকে আরও দেখা গেছে পঞ্চাশ থেকে ষাট দিন আগে আমি এটা রোপণ করেছি। দেখা গেছে দুন্দুল ওইটাও রোপণ করেছি। যেমন সামনে সিজন আসতেছে, এরপর আমি লাউ স্টার্ট করব। এরপরে যেমন আর কি বর্ষা সিজনে যেগুলি ফসল হবে ওইটা আমি স্টার্ট করব। আবার অন্য সিজনে ফসল আরেক ধরনের হয়, ওইটা আবার ওই ওরকমভাবে স্টার্ট করবো আমি।
আপনার এখানে জায়গার পরিমাণটা কতটুকু?
আমার এখানে জায়গার পরিমাণটা হলো সত্তর শতক।
সত্তর শতক জায়গা আছে আপনার এখানে।
জি জি জি।
সামনে কি আরো বেশি করে করার চিন্তা ভাবনা আছে আপনার?
না, আপাতত আর বাড়াইতেছি না, যেহেতু লেবারের টাকা কম কমে পাওয়া যায়, আর তাছাড়া একা একা তো সামলানোটা একটু কঠিন হয়ে যায়,
হুম হুম
এই জন্য আপাতত আপাতত বাড়ানোর কোনো চিন্তা ভাবনা নেই।
ধন্যবাদ। আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, অনেক ভাইরে আছে প্রবাসে চলে যাচ্ছে অনেক টাকা খরচ করে, বা অনেকে প্রবাস থেকে এসে গরু, ছাগল, হাঁস, মুরগি বা কৃষিতে ঝুঁকে পড়ে, তাদের কেন লসটা হয়?
আসলে তারা আমার মনে হয় সঠিকভাবে সঠিক কিছু করতে পারে না, বা পরিচালনা পরিচালনার মাধ্যমে হয়তো বা কোনো ভুল থাকে, বা যে যে জিনিসটাই করুক না সে জিনিসটা সে সম্পূর্ণ অভিজ্ঞতা তার নেই, এই জন্যই মাঠ লোকসানটা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। যে যেটাই করুক না কেন, গবাদি পশু হোক আর কৃষি ফসলই হোক, যেমন কৃষি ফসল যদি করে তাহলে কৃষি অফিসারের সঙ্গে যোগাযোগ করবে, সে ভালো পরামর্শ দেবে এবং ভালো বীজ দেবে। আর যারা গবাদি পশু লালন পালন করবে সেটা হলো দেখা গেছে গবাদি পশুরও একটা অফিসার থাকে, সেই অফিসারের সঙ্গে মানে যোগাযোগ করবে, সে অফিসার মানে আপনার এখানে আসতে বা দেখতে বাধ্য, সে আসবে, আপনাকে সুপরামর্শ দেবে।
হুম হুম।
আমি মনে করি তাদের পরামর্শ নিয়ে কাজ যদি করে তাহলে লোকসান হবে না, এটা আমি শিওর।
আপনি কি প্রবাসী চাইতে কি ভালো আছেন এখানে?
হ্যাঁ, প্রবাসীর চেয়ে আমি অনেক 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 বেশি ভালো। এই কারণেই ভালো, আমার স্ত্রী, আমার সন্তান, বাবা মা, এলাকাবাসী, এরপরে সকলের সঙ্গে আমি থাকতে পেরেছি এবং তাদের কাছাকাছি পয়সাও আমি ইনকামও করতে পেরেছি।
তো বলেন আপনার এলাকার ঠিকানাটা?
চটানপাড়া, পাড়াগাঁও, ভালুকা, ময়মনসিংহ।